বেন্নে কালে আমি ঘুমে ঘুমে উঠলে আপনি যে আমার এই দিয়ে ধরাই দেবেন, হ্যাঁ আমি আগেই চিন্তা ভাবনা করে রাখছি। তাই আমি যদি আন্ডাটা বেচে খাইয়ে লাই হেলে আশটায় বাড়তে ঘুরবে আর কানবে না, কানলে আমার ঘরেও তো একটা কান্দা কাড়ি বাজে যাবে। হেলে গিয়া কেউ যাতে না কান্দে হেলে গিয়া একটা কাম করছি। আমার এই ব্যাগটার মধ্যে আসগরে ভরে লইছি। বাইরে বেটা, এই আবার একটা সেতা কাম করছি না, আন্ডাটার লাগে এইবার আশটারে রফা দফা করে তুমি একটা ভালো কাম করছি না।
আব্বা, আব্বা, তোর পাউডারি ধরছি বাবা, তুই আশটা সাজিয়ে দে বাবা। বাবা, আমার হস গরম হয়ে গেছে বাবা, তুই আশটা সাজিয়ে দে বাবা।
মাউ করবে কয় কি এই আইজানের আগে উঠে এবার আশ ছাড়িয়ে দে, সব আশ বিলের মধ্যে গেছে গিয়া, কি কষ্ট করে ধরে লই যাই, এবার আবার কয় মাউ করবে এই ছাড়িয়ে দিতে। আজ গো আন্ডার লাগে মনে করো এই আশটার একাল হোমান তালে সাইজ করে দিম। আর তোমার বলে বহের মধ্যে ব্যথা করে, আগা খলাই গুনে বন্নি আইন একালে বন্নির নাল দিয়ে মাথায় পানি সের একাল সব ঠিক হয়ে যাবে। আরে এখন এইটার নিয়ে বাজারে বেচমু, নালে পোতে আবার যে কোনো সমস্যা খারাই যাইতে রে।
চাইয়ে রাখ, চাইয়ে রাখ, মাউ করবো আমার আন্ডা পড়া আস, দুইটা আন্ডা ব্যস্তারি নাই গোলামের ফটো আস সাজিয়ে দে, চাইয়ে রাখ। তুই যদি আস না ছাড়ো তোরে কিন্তু আর বাড়তে হতে দিব না।
আজ যদি বেশি আব্বা হেলে গুজো সেখানটার ঘরে ভাত টানা এক সপ্তাহ আমার একাল ঘরে খাওয়া লাগবে না। আন্ডাও পাইছি আশও পাইছি, এখন নিয়ে বেশ মুর খামু। আসসালামু আলাইকুম আব্বা, যাইতে।
আল্লাহ, আমার আন্ডা পাড়া আস আল্লাহ, ওয়াল্লাহ, বুড়া কালে আমি তোমার দ্বারা এই গোলামের উপরে চাই নেই আল্লাহ, তুমি কি লিখে দিলে আল্লাহ, আমার সংসারের বাড়ি যাও দিলে করবো এ নিস না, সাজিয়ে দে।